সভাপতির বাজারে একটা দোকান আছে, দোকানের সামনে রিক্সাওয়ালা রিক্সা রাখলে এই সরা সরা, কাস্টমার দেখবে না। এ হলো এদেশের সভাপতির অবস্থা। মসজিদ মাদ্রাসা বেনামাজি সভাপতি হলে যা হয় আর কি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এদেশে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, ওই জাতীয় পার্টি হোক, দল যেটাই হোক, নেতা আমাদের বেনামাজি। দল যেটাই হোক, নেতা আমাদের সুদখোর। দল যেটাই হোক, নেতা আমাদের জালেম। আমরা ভালো নেতা পাইলাম না। এ কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি এরশাদ জামা, কি বলে জাতীয় পার্টি, কি বলে এগুলো, আমি তো অনেক দলের নামও জানি না। আমরা ভালো নেতা পাইলাম না, আমরা পাইলাম না ভালো নেতা, কারণ আমরা জাতিগতভাবে নিকৃষ্ট বর্বর আমরা নিজেরা। কারণ আমি নেতা আমার পরিবারের, কই আমি তো আমার পরিবারের কোনো খোঁজ খবর রাখলাম না। আমি নেতা আমার সন্তানের, কই আমি তো আমার সন্তানের কোনো ভালো মন্দের হিসাব নিলাম না। আমি তো নেতা আমার স্ত্রীর, কই আমি তো আমার স্ত্রীর কোনো ভালো মন্দের খোঁজ খবর নিলাম না। আমি তো নেতা আমার মেয়ের জামাইয়ের, আমার ছেলের, ছেলের বউয়ের, আমার নাতি পুতির, কই আমি তো কখনো খেয়াল করলাম না ওরা কোন হারাম কাজে লিপ্ত আর কোন হালাল কাজে ওরা উৎসাহিত। আমি তো কখনো খোঁজ খবর নিলাম না। নেতাকে আমি, নেতাকে খারাপকে, খারাপকে, বেনামাজিকে, সুদখোরকে নেতা আসবে ভালো থেকে করতে। এখানে আমি সুদখোর, আমি জানাকারী, আমি নেশাখোর, আমি গান বাজনার মেতে থাকি সারাদিন, আমি যেখানে এত অপরাধী, আমার নেতা কোত্থেকে ভালো আসবে রে ভাই? দল পাল্টালে ভালো হয়ে যায় দেশ না, মানুষ বদলালে দেশ বদলাবে, এর আগে দেশ বদলাবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাইরা আমার, দু চারটা কোরআনের আয়াত বলে চলে যাবো ইনশাআল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয়ই যারা বলে, মনোযোগ দিয়ে শুনবেন, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের রব কে? আল্লাহ। সুম্মা ইসতাকামু, অতঃপর অটল থাকে ওই কথায়। কোন কথায় অটল থাকে? আমাদের রব কে? অতঃপর কি অটল থাকে। আল্লাহ বলছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাদের জন্য ফেরেশতা অবতীর্ণ করে। কি অবতীর্ণ করে?
কাদেরকে অবতীর্ণ করে? ফেরেশতা। ফেরেশতারা বলে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভীত হইও না, ওয়ালা তাহজানু, চিন্তিত হইও না, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, জান্নাতের সুসংবাদ নাও যে জান্নাতের বিষয় তোমাদের ওয়াদা করা হয়েছে।